হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এটা দেখাবো। এটা হচ্ছে যে একটা বক্স, এটার মধ্যে হচ্ছে যে তিনটা লেভেলের হচ্ছে যে ইয়ে আছে খানার জায়গা। তো প্রথমটা শুরু করতেছি, চলো বন্ধুরা। এটা খুলতে অসুবিধা হচ্ছে, ফেরি করতেছি, চলো। এই দেখো বন্ধুরা, এটা এরকম, এটা শো, এটা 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 এরকম হচ্ছে যে এটা প্যাকেটটা হচ্ছে যে এরকম, তোমাদেরকে এটার ভেতরে রাখতে হবে। এটা হচ্ছে যে বক্সের সঙ্গে ফ্রি থাকে। আর দেখো প্রথমটা এখন তোমাদেরকে দেখাতে চলেছি। এই দেখো, এটা হচ্ছে যে ধরার আইটেম। এটা দিয়ে তোমরা এরকম করে ধরতে পারো, এরকম করে ধরতে পারো, এরকম করেও ধরতে পারো, আবার চাইলে হচ্ছে যে এরকম করেও ধরতে পারো। এবার ঠিক আছে, প্রথমটা দেখাতে চলেছি। ওই বন্ধুরা খুলতে চাই না, আচ্ছা চলো। এবার দেখো, এটা হচ্ছে যে ফার্স্টটা, এটা এরকম করে করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার চলো, এবার এরকম করে খুলতে হবে তোমাদেরকে সেকেন্ডটা। এবার দেখো, এখানে দুইটা হচ্ছে যে ইয়া লাগানো থাকবে, একটা দুইটা। এখানে একটা ফোঁটা দেখতে হবে, হচ্ছে যে সে ফোঁটাটা হচ্ছে যে এটার দাম, মানে হচ্ছে যে এটা একটা ডিজাইন ফোঁটাটা। আর হচ্ছে যে এই দুইটা দেখতেও তো, এগুলো হচ্ছে যে এগুলো দিয়ে তোমরা তুলতে পারবে, এগুলো দিয়ে এরকম করে তুললেই তুলে যাবে। হচ্ছে যে তোমরা এগুলো ব্যবহার করতে পারবে। তারপর হচ্ছে সেকেন্ড, এটা একটা বক্স, এটার মধ্যে তোমরা হচ্ছে যে তরকারি রাখবে। এটাকে নিয়ে নিলাম। এবার তোমরা এটার মধ্যে ভাত রাখতে পারবে, বুঝছো তো? এখানে তারপর হচ্ছে যে মাছ রাখতে পারবে। এটা এটার মধ্যে আটবে না, কিন্তু এটা সেম টু সেম সাইজ। এটার মধ্যে তোমরা ভাত রাখতে পারবে, মাছ রাখতে পারবে, আলু রাখতে পারবে, আর ঝোল দিয়ে মানেও রাখতে পারবে ভাত। তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে সেকেন্ড ছিল, এটা হচ্ছে যে ফার্স্ট ওয়ান, এটা সেকেন্ড টু, এটা সেকেন্ড, এটা থ্রি টু থার্ড। তো চলো এবার ভিডিওটা বন্ধ করব। এবার তোমাদেরকে টাটা দিয়ে দিচ্ছি, তার আগে আমি তোমাদেরকে বন্ধ করে দেখাই দিব। তো ওকে ঠিক আছে, তোমাদেরকে প্যাকেটটা খুলে যেদিকে হচ্ছে ফাঁকা থাকবে সেদিকে, আর তোমাদেরকে সবসময় হচ্ছে যে এটা এরকম করেই রাখতে হবে। এই দেখো, এরকম করে রাখতে হবে সব সময়, তোমাদেরকে এরকম করেই রাখতে হবে। তাহলে হচ্ছে যে এটা ভুল পদ্ধতিতে রাখা হয়ে যাবে। তাহলে ঠিক আছে, চলো এখন আমি তোমাদেরকে এটা বন্ধ করা দেখাবো। চলো, প্রথমে তোমাদেরকে দুইটা এরকম করতে হবে, তারপর সেটাকে এরকম করে এখানে বাঁধতে হবে, এটা যেন ভেতরে থাকে আর যেন বস্তাটাও। এবার ঠিক আছে, চলো tata, bye bye, see you. পর ভিডিওর জন্য ভালো থাকবে আর সুস্থ থাকিও। টাটা।